আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে সময়টিতে ভিডিওটি করছি, আগস্ট মাসের 7 তারিখ রাত্রি 8:30। সারা দেশের মানুষ 2024 সনের এই সময়টিতে যে আতঙ্ক, যে বিশৃঙ্খলা, যে ভয় এবং যে হতাশার মধ্যে সময়টি কাটাচ্ছে এবং যে অনিশ্চয়তা আমাদের ঘাড়ের উপর ভর করেছে, এরকম দুঃসময় আমাদের অতীতে কখনো আসেনি। যখন শেখ হাসিনার পতন হলো, তিনি পালিয়ে গেলেন এবং 5 তারিখে যখন আমরা সেই বিজয়ের মহোৎসব পালিত হতে দেখলাম, যখন শ্রীলঙ্কার মতো করে আমাদের গণভবন দখল হলো এবং সেই গণভবনের ফ্রিজ থেকে বড় বড় মাছ বের করে তারপর সেখানে সাধারণ মানুষের উল্লাস, হাঁস নিয়ে আসা, যা কিছু এটা নিয়ে আলাদা একটা ভিডিও করতে হবে, ঘটেছে। আজকের এই দিনটিতে হয়তো অনেকে সেটি নিয়ে সমালোচনা করেছেন, কিন্তু 5 তারিখ সন্ধ্যা পর্যন্ত বা সারা রাত পর্যন্ত বেশিরভাগ মানুষই আনন্দের আতিশয্যে এই বিষয়টিকে তাদের প্রাপ্তি হিসেবে মনে করেছে। কিন্তু 5 তারিখে রাতে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, 6 তারিখে যে ঘটনা ঘটেছে, 7 তারিখে যে ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত যে ঘটনা ঘটছে, তাতে একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে আতঙ্কিত বোধ না করে আমি পারছি না। আমাদের দেশে নজিরবিহীনভাবে পুলিশ কর্মবিরতিতে গিয়েছে, রাস্তাঘাটে পুলিশ নেই। এর মধ্যে সাবেক আইজি পলাতক, পুলিশের অনেক কর্মকর্তা পলাতক, অনেকে কোথায় আছে নিখোঁজ এবং অনেকের জীবন যেভাবে দুর্বিষহ হয়ে পড়েছে, এটি যারা ভুক্তভোগী তাদের বক্তব্য হলো যে ঠিকই আছে। এর কারণ হলো তারা যেভাবে নিরীহ মানুষকে, হাজার হাজার মানুষকে খুন করেছে এই অল্প কয়েকদিন আগে, 5 তারিখ পর্যন্ত তারা যে তাণ্ডব এবং দাপট দেখিয়েছে দুপুর 3টা পর্যন্ত, এবং অতীতকালে গত সেই 2009 থেকে আজ অবধি তারা যা কিছু করেছে এটা তাদের প্রাপ্য ছিল, এটা বলার চেষ্টা করছে। কিন্তু এখন তাদের অনুপস্থিতির কারণে, যে তারা কর্মবিরতিতে গেছেন, অনুপস্থিতির কারণে যা কিছু ঘটছে তার ফলে যারা আনন্দিত হয়েছিল, যারা বিজয় লাভ করেছিল, যারা এটার পক্ষে প্রচারণা চালিয়েছিলেন, তারা অনেকেই এখন নিজেরা আতঙ্কিত অনুভব করছেন। আপনি রাজপথে বেরোবেন, আপনি আশ্রয় চাইবেন, সব ক্ষেত্রে সেনাবাহিনীর যে সীমাবদ্ধতা রয়েছে, সারা বাংলাদেশে কতজন সেনাবাহিনী রয়েছে, তাদের সঙ্গে আমাদের সেই পাবলিক ওরিয়েন্টেড যে যোগাযোগ সেটি নেই। অনেকগুলো নম্বর দেওয়া হয়েছে, আপনি সেই নম্বরগুলোতে রাতারাতি তাদেরকে পেয়ে সঙ্গে সঙ্গে আপনি যে ডাকাতি থেকে রাহাজানি থেকে বাঁচবেন, ঠিক এরকম একটি অবস্থা নেই। তারা টহল দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে, কিন্তু জনমনে আস্থা ফিরে আসছে না। ফলে সীমাহীন নৈরাজ্য, আতঙ্ক, ভয় আমাদেরকে বাসা বেঁধেছে। এখন 75-এর 15ই আগস্ট থেকে একেবারে 7ই নভেম্বর পর্যন্ত আমাদের ঐতিহাসিকভাবে কতদিন ধরুন, আগস্ট, 75-এর 15ই August, August, September, October, almost 3 মাস সারা বাংলাদেশ বলতে গেলে সরকারবিহীন অবস্থায় ছিল। 7ই নভেম্বরের বিপ্লবের পরে ঠিক একটা অ্যাডমিনিস্ট্রেশনের চেইন অফ কমান্ড ফিরে আসে। সেই 75-এর 15ই আগস্টে যে ঘটনা ঘটেছে, এবার 5ই আগস্ট তারিখে নিয়তির খেলায় ঠিক সেম ঘটনাটা ঘটল। এবং ইতিহাস যদি পুনরাবৃত্তি আগের মতো হয়, তাহলে আগামী কম করে হলেও 3 মাস এরকম একটা বিশৃঙ্খল অবস্থা চলতে থাকবে। একবার চিন্তা করেন তো, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে আপনি কতটুকু প্রস্তুত এই নৈরাজ্য মোকাবেলা করার জন্য? এক, 75 সালের বাংলাদেশের প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক সচেতনতা, প্রতিহিংসা, জিঘাংসা যে পর্যায়ে ছিল, সেটি যদি মাত্র শতকরা 5 ভাগ লোকের মধ্যে এই জিনিসটি ভাইরাস আকারে ছড়িয়ে থাকে, এখন 95 ভাগ লোকের মধ্যে পক্ষে এবং বিপক্ষে রাজনৈতিক সচেতনতা, উল্লাস অথবা সেই যে তার বিপরীত জিঘাংসা, এই দুটো একসাথে কাজ করছে। ফলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে যা হয়েছে, এটি অনাগত আগামী দিনগুলোতে কত বেশি হবে আপনারা এটা কল্পনাও করতে পারবেন না। বিভিন্ন প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে তালা লাগানো হচ্ছে, কত মানুষ পালিয়ে গেছে, এবং যারা পালিয়ে গেছে অর্থনীতির চালিকা শক্তি 2009 থেকে তাদের হাতেই ছিল। রাতারাতি এখানে অর্থনীতি একটা ড্রপ আউট হয়েছে। শিল্প কলকারখানা থেকে শুরু করে সব চাকা বন্ধ হয়ে গেছে। ব্যাংক, বিমা থেকে শুরু করে সমস্ত সরকারি অফিস এবং সরকারি পদ পদবি এখানে সব এলোমেলো হয়ে গেছে। এবং পুলিশের এই কর্মবিরতি সেনাবাহিনী এবং আনসার দিয়ে, বিজিবি দিয়ে কোনো অবস্থাতেই এটা সামাল দেওয়া সম্ভব নয়। নতুন আইজি এসেছে, নতুন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার এসেছে, কিছুই করতে পারবেন বলে আমার কাছে আপাতত মনে হচ্ছে না।
দ্বিতীয় সমস্যা হলো প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। সেখানে বিশৃঙ্খলার আলামত প্রথম দিনে যেভাবে দেখা দিয়েছে, এটি ক্রমশ বাড়ছে। অনেক নিয়োগ, বদলি, মারপিট, কাটাকাটি, অনেক কিছু সেখানে আশঙ্কা করছেন অনেকে। এবং এটা যদি হয় সিভিল সার্ভিসে কি হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এরপর জাতীয় রাজস্ব বোর্ড এবং তার অধীন আয়কর বিভাগ, ভ্যাট এবং বিভিন্ন শুল্ক স্টেশন, এখানে যে সুবিধাভোগী লোকজন, দালাল, ফড়িয়া থেকে শুরু করে স্টেক হোল্ডার যারা আছেন, তাদের মধ্যে এই সময়টিতে যে বিরোধগুলো রয়েছে, যে প্রতিহিংসাগুলো রয়েছে, সেগুলো কিভাবে এই আগামী দিনগুলোতে কাজ করবে। সিএনএফ এজেন্টরা যে সকল কাস্টমস কর্মকর্তার প্রতি বিক্ষুব্ধ, তাদেরকে তারা খুঁজতেছেন। যে ইম্পোর্টার কাস্টমস, আয়কর, ভ্যাট বিভাগের কর্মকর্তাদের দ্বারা নাজেহাল হয়েছেন, এই সময়টাতে তার যদি বিএনপির কোনো যোগাযোগ থাকে, জামাতের কোনো যোগাযোগ থাকে, সে প্রতিহিংসার জন্য সেই কর্মকর্তাকে খুঁজছেন। আর সেই কর্মকর্তা সমস্ত ফাইলপত্র অফিস অরক্ষিত রেখে সে পালিয়ে বেড়াচ্ছেন। এই গেল শুল্ক অবস্থা, সচিবালয়ের অবস্থা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। মিলিটারির কথা খুবই সেন্সিটিভ, বিচার বিভাগের কথা আরও সেন্সিটিভ, এবং এই দুটো বিভাগ আগামী কয়েক মাসে কি হবে তার একটা নমুনা আজকে দুর্নীতি দমন কমিশনে আজকের এই 7 তারিখে দেখলাম। অনেক কর্মকর্তা বিদ্রোহী, যারা বিভিন্ন সময় বঞ্চিত হয়েছেন এবং যারা চাকরিচ্যুত হয়েছেন, তারা এই দুদক অফিসে এসে রীতিমতো হামলার মতো করে তারা সেখানে সে তাদের উপস্থিতি জানান দিয়েছেন। চাকরিতে পুনর্বহাল থেকে শুরু করে তারা আরও যে সকল কথাবার্তা বলেছেন, বিচারপতিদের এবং বিচারকদের সম্পত্তির হিসাব, অনেককে পদত্যাগ করার জন্য তারা আলটিমেট টাইম দিয়েছেন, এবং এই হুমকি এবং ধামকি বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। তো এই সব মিলিয়ে আমরা যে একটা ইতিহাসের একটা সন্ধিক্ষণে যাচ্ছি, সেই সন্ধিক্ষণে আমরা আসলে কোন অবস্থায় যাব, কোন অবস্থাতে যাব, সেটি নিয়ে মূলত আজকের এই ভিডিওতে খুব সংক্ষেপে আলোচনা করব। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন, ভারতের আশ্রয়ে আছেন। এখান থেকে প্রচার করা হচ্ছে ভারতীয় মিডিয়াতে, যাই হোক না কেন, ভারতে যারা কৌশলগত এই মুহূর্তে শক্তিশালী লোক, তারা সবাই শেখ হাসিনার পক্ষে কাজ করছেন, এতে কোনো সন্দেহ নেই। ভারতীয় মিডিয়া সেখানে এমন প্রচারণা প্রোপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা একদম শেষ হয়ে গেছে এবং মিনিমাম 1 কোটি হিন্দু এই বাংলাদেশ থেকে খুব দ্রুত ভারতে যাবে এবং তাদেরকে আশ্রয় দিতে হবে। এবং সেখানকার গুজবটা এত মারাত্মক আকার ধারণ করেছে যে কলকাতাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেটা মোকাবেলা করার জন্য কলকাতা পুলিশ দেশের প্রধানতম পত্রপত্রিকাগুলোতে বিজ্ঞাপন দিয়েছে যে এই ধরনের বাংলাদেশের যে খবরাখবর প্রচারিত হচ্ছে, এগুলো সব সঠিক নয়, এগুলো গুজব। কান না দিয়ে নিজের দেশের পরিস্থিতি নিয়ে চিন্তা করার জন্য বলা হচ্ছে। আর যে কোনো গুজব সামনে আসার সঙ্গে সঙ্গে যারা দেখবেন তাদেরকে বিবেক, বুদ্ধি এবং বিবেচনা শক্তি ব্যবহার করে এটা সামাল দিতে বলা হয়েছে। অন্যদিকে তার সঙ্গে পাল্লা দিয়ে আমাদের বাংলাদেশে গুজব চলছে, এই ভারতীয় সৈন্য আসবে, এই এটা হবে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে, বিএনপি এই কালকে ক্ষমতায় যাবে, ও মন্ত্রী হবে, ও হবে না। আপনার চিন্তা করেন যে বঙ্গবন্ধু যখন নিহত হলেন তখন তার লাশ পড়েছিল, আওয়ামী লীগের লোকেরা কিন্তু সবাই গণভবন বঙ্গভবনে ছুটে গিয়েছিল, গণভবনে কেউ যায়নি, বঙ্গভবনে ছুটে গিয়েছিল খন্দকার মুশতাকের কদমবুসি করে তার অধীনে মন্ত্রী পরিষদে যোগ দেওয়ার জন্য। সে কি মারামারি, সে কি কাটাকাটি, সে দৃশ্য না দেখলে কেউ কল্পনাও করতে পারবে না। কিছু কিছু লেখা আছে, কিন্তু বাস্তব অবস্থা যারা দেখেছেন তারা বলতে পারবেন যে সেই সময় ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য মানুষের মধ্যে কি ধরনের উন্মত্ততা ছিল আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগ ছাড়া তখন কোনো অন্য দল ছিল না। আবার এখন এই মুহূর্তে বিএনপি এবং জামাত ছাড়া অন্য কোনো দল নেই বাংলাদেশে। জাতীয় পার্টি, জাসদ ইনু, হাসানুল হক ইনুর গ্রুপ, অন্য গ্রুপ, বাসদ, তারপরে জাতীয় পার্টির অন্যান্য গ্রুপ থেকে শুরু করে ছোটোখাটো কোনো দলের কোনো খোঁজখবর নাই। মূলত জামাত এবং বিএনপি রাজনৈতিক শক্তি আছে, তো তাদের জনসমর্থন আছে, কিন্তু তাদের নেতৃত্বটাকে সুসংহতভাবে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের অবস্থা দরকার সেটা এখন সেই রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নাই। ফলে পুরো দায় দায়িত্ব সামরিক বাহিনীর উপর বর্তিয়েছে। কিন্তু সামরিক বাহিনীকে সে 2009 সন থেকে দুর্বল করতে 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 এমন একটা জায়গাতে নিয়ে আসা হয়েছে যে সত্যিকার অর্থে এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি সামাল দিতে হবে, নেতৃত্ব দিতে হবে, এরকম চিন্তা তাদের মাথায় কখনোই আসেনি। গণভবনের পরে বঙ্গভবন এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হচ্ছে গণভবনের পতনের পর। কিন্তু বঙ্গভবনে যিনি বসে আছেন জনাব শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, তো অন্যান্য জায়গাতে শেখ হাসিনা যেভাবে তার একান্ত অনুগত এবং তুলনামূলকভাবে তার কথা শুনবে এবং মেরুদণ্ড ওইভাবে সোজা করে দাঁড়াবে এরকম লোকদেরকে তিনি কোথাও নিয়োগ দেননি। চুপ্পু সাহেবের একই অবস্থা। ফলে এই পরিস্থিতি ট্যাকেল দেওয়ার জন্য যে মেধা দরকার, যোগ্যতা দরকার, যা কিছু করা দরকার, সেটা এই খন্দকার মোশতাক থেকে শুরু করে পরবর্তী সময় যে সকল দুর্বল লোক বঙ্গভবনে বসেছেন সেই তাদের চেয়ে এখানে ব্যতিক্রম কিছু ঘটবে এটা আশা করাটা অলৌকিক একটা বিষয়। দুই নম্বর হলো যে ওই বঙ্গভবনকে কেন্দ্র করে আমাদের জাতীয় জীবনে অনেক কলঙ্কজনক ঘটনা ঘটেছে, অনেক রাষ্ট্রপতি ওখানে মার খেয়েছেন, একেবারে সেনাবাহিনীর ক্যাপ্টেন পর্যায়ের লোকজনও খন্দকার মোশতাককে থাপ্পড়, চড় থাপ্পড় দিয়েছেন, এরকম ঘটনা সেখানে ঘটেছে। তো কাজেই এখন যে ঘটনা প্রবাহ, সেই ঘটনা প্রবাহে যা কিছু ঘটছে এবং সেখানে যে ধরনের মিটিং হচ্ছে, যে লোক যাচ্ছে, যাদের সাথে তারা রাষ্ট্রপতি বসছেন, যেভাবে আলাপ আলোচনা করছেন, আবার যেভাবে তিন বাহিনী প্রধানকে পিছনে দাঁড় করিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন, আবার একটু পরে সেনাপ্রধান যেভাবে বক্তব্য দিচ্ছেন, পরবর্তীতে আবার সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে, সব মিলিয়ে একটা পাজেলড অবস্থা, ভীষণ রকম পাজেলড অবস্থা। এই অবস্থাতে আসলে কি করণীয়, এটা নিয়ে সত্যিকার অর্থে যারা পারবেন সেই সমস্ত লোকজনকে আমি সম্মুখ সারিতে দেখছি না। ডক্টর ইউনূস সাহেবকে সামনে এগিয়ে আনা হচ্ছে। এত বিশৃঙ্খলার মধ্যে তিনি কতটা পারবেন আগে বুঝতে হবে। তার বয়স এখন প্রায় 85 বছর এবং 2009 থেকে এ পর্যন্ত তার উপর যে জুলুম চলেছে, অত্যাচার চলেছে, নির্যাতন চলেছে, তার বিশ্বাস ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, তার শরীর ভেঙে চুরমার করে দিয়েছে, তার অর্থনৈতিক মেরুদণ্ড ব্যাকবোন তছনছ করে দেওয়া হয়েছে। নাও এই ঘটনার আগে তিনি একজন ফ্রাস্ট্রেটেড ম্যান, এমন ফ্রাস্ট্রেটেড ম্যান ছিলেন যে তিনি কোর্টের বারান্দায় দাঁড়িয়ে নিজের জীবনকে নিয়ে অনুশোচনা করছিলেন এবং তিনি নিজেকে একেবারে মানুষের পরিবর্তে অন্য প্রাণী হিসেবে, নিকৃষ্ট প্রাণী হিসেবে তিনি বর্ণনা করছিলেন। তো এই ফ্রাস্ট্রেটেড একজন মানুষ হঠাৎ করে যখন তাকে এরকম একটা বড় দায়িত্ব, এরকম একটা ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে দেওয়া হবে, তার সাথে তো কারোর কোনো কানেক্টিভিটি নেই। এখন তার এই বিপদের সময় তার পাশে যারা দাঁড়িয়েছেন অল্প কয়েকজন লোক, খুব অল্প কয়েকজন লোক, দূর থেকে দেখা গেছে ডক্টর আলী রিয়াজ সাহেব তাকে সমর্থন দিয়েছেন, প্রথম আলো সমর্থন দিয়েছেন নৈতিকভাবে, শেষের দিকে আবার ব্যালেন্স করেছেন। প্রথম আলো ডেইলি স্টার ভয়ে, সরকারের ভয়ে তারা কিন্তু এভাবে কথাবার্তা বলেনি। মানব জমিনের মতিউর রহমান চৌধুরী এবং তার একজন প্রতিবেদক আছেন তারেক চয়ন, তো তারা ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছেন। ডেইলি স্টারে যাদের বাংলায় ইন্টারনেট যে ভার্সন আছে ওটার যিনি সম্পাদক গোলাম মুর্তজা, তো তিনি সবসময় তার পক্ষে কথা বলেছেন। এরপরে আসিফ নজরুল সাহেব তার পক্ষে কথা বলেছেন। কিন্তু এই মানুষগুলো মানে গত সেই আওয়ামী লীগ জমানাতে তাদের বিশ্বাস, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ফ্রাস্ট্রেটেড ছিলেন এবং তাদেরকে বিভিন্নভাবে এমনভাবে হেনস্থা করা হয়েছে যে তাদের এই গ্রুপকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রিয়জনদেরকে সবাইকে মন্ত্রী বানিয়ে নেন, সাহায্যকারী বানিয়ে নেন, তারা রাতারাতি কমান্ড প্রতিষ্ঠা করতে পারবেন বা তাদের কথা কেউ শুনবে বা তাদের সেই ধরনের ইনফ্লুয়েন্সিয়াল যে অভিজ্ঞতা, নেতৃত্ব, প্রজ্ঞা, এই জিনিসগুলো প্রমাণিত নয়। কিভাবে কাজ করবেন? অর্থনীতি একই অবস্থা, দেবপ্রিয় ভট্টাচার্য যাদের নাম আসতেছে, তারপর হাসান মনসুর, ওনাদের নাম আসতেছে। যাদের নাম আসতেছে তারা কেউই এই সিন্ডিকেটের যে কালো চক্র, এই কালো চক্রকে রুখে দেওয়ার মতো যে টেকনিক্যাল নো how, যে বোল্ডনেস এবং যে ব্যালেন্স, পাওয়ার ব্যালেন্স এবং যে পলিটিক্যাল ম্যাচুরিটি এদের কারোর মধ্যে নেই। তারা নেহায়ত ভদ্রলোক মানুষ, যোগ্যতম জ্ঞানীগুণী এই সমস্ত মানুষ শান্তির সময় দেশের জন্য অনেক ভালো কাজ করতে পারে। অশান্তির সময় আসলে আলাউদ্দিন খিলজির মতো লোক দরকার। যখন কোনো একটা দেশে মব তৈরি হয়, এমনকি যে পাগলা তুঘলক বলা হয়, তুগলকের কাণ্ড, সুলতান মোহাম্মদ বিন তুঘলক, যখন খুব অস্থির অবস্থা চলে দেশে, যুদ্ধাঙ্গ অবস্থা, তখন চেঙ্গিস খানের মতো লোক দরকার হয়। তো এখন আপনি একজন লেডি হিটলারকে তাড়িয়েছেন, একজন চেঙ্গিস খানকে তাড়িয়েছেন, তারপরে সেই চেঙ্গিস খানের তৈরি করা 15 বছরের আপনার যে জঞ্জাল, আপনার কেমন লোক লাগবে বলেন তো? আপনি অতীতে দেখেন হালাকু খানের যখন পতন হয়েছে, তারপর অন্যান্য যে সকল স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, সেই দেশে সিভিল ওয়ার মানে শুরু হয়ে গেছে। আমাদের বাংলাদেশের শশাঙ্কের পতনের পর 100 বছর সিভিল ওয়ার ছিল, 100 ইয়ার্স। তো স্বৈর শাসনের একটা সবচেয়ে মারাত্মক দিক হলো, এটার পতনের পর সেটা পিক আপ করার মতো যদি সিভিল সোসাইটি না থাকে, তাহলে যেটা জার্মানি পেরেছিল, কারণ হিটলার আর যা হোক না কেন তাদের দেশের সিভিল সোসাইটিকে সে কিন্তু চাঙ্গা রেখেছিল। ইটালি পেরেছিল, এখানেও সেখানে সিভিল সোসাইটি ছিল। ফলে মুসোলিনির দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সমাজ ঘুরে দাঁড়াতে পেরেছে। কিন্তু আমাদের দেশের পুরো সিভিল সোসাইটির যে ব্যাকবোনটা, সেটা ভেঙে দেওয়া হয়েছে। একজন জ্ঞানী লোক এখন মনেই করে না যে জ্ঞানের কোনো মূল্য আছে, একজন সৎ লোক মনেই করে না তার সততার কোনো মূল্য আছে। তো এই একটি অবস্থা যখন দেশের মধ্যে চলছে, তখন যাদের মনের মধ্যে লুটপাট করার আকাঙ্ক্ষা, যারা অতীতে লুটপাট করেছে, ডাকাতি করেছে, তাদের এই কয় বছর তারা চুপচাপ থেকেছে, এখন সুযোগ পেয়ে আবার তারা সেই মন্দ কাজগুলো শুরু করেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যা কিছু হচ্ছে। ফলে দোয়া চাচ্ছি আপনাদের সবার কাছে, আমিও দোয়া করছি আমরা যেন বিপদগ্রস্ত হয়ে না পড়ি। আল্লাহ যেন আমাদেরকে উত্তম নেতা দান করেন, দেশের শান্তি এবং সংহতি ফিরিয়ে আনেন, এবং আমাদের এই যে জনজীবন দীর্ঘদিন ধরে আমরা কেঁদেছি, সেই কাদার পর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণিকের জন্য আমাদেরকে হাসিয়েছিলেন। এই হাসিটা তিনি অম্লান করে দেন, চিরস্থায়ী করে দেন, এই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।